প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে আরও একটি নতুন জব সার্কুলার নিয়ে এসেছি ওয়ালটন নিয়ে। আপনারা সবাই জানেন ওয়ালটনে অনেক ভালো ভালো সুযোগ সুবিধা সহ প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ওয়ালটনের সেই সুযোগ সুবিধা সহ প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট দেখাবো। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। এর আগে বলে দিতে চাই, যারা এখনো সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি পার্ট টাইম, ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। চলুন দেখে নিচ্ছি ওয়ালটনে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ঢাকায় নিয়োগ দেবে ওয়ালটন, থাকছে না বয়স সীমা। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম ওয়ালটন নিয়ে। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ PLC-তে সিনিয়র এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 10 জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এখনো এই চাকরিটি ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু 10 জুলাই পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। প্রতিষ্ঠানের নাম ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ PLC, বিভাগের নাম কমার্শিয়াল, পদের নাম সিনিয়র এক্সিকিউটিভ, পদসংখ্যা একজন। চ্যানেলটি সাবস্ক্রাইব এখনই করে ফেলবেন। এখন আপনাদেরকে ওয়ালটনের এই সিনিয়র এক্সিকিউটিভ পদের চাকরির দায়িত্বগুলো পড়ে শোনাবো। ক্রয় আদেশ তৈরি, অনুমোদিত PR ও PI অনুযায়ী ক্রয় আদেশ তৈরি, সময় মতো অর্ডার নিশ্চিতকরণ, সঠিক বিবরণ ও নিয়ম মেনে LC, TT, CAD মাধ্যমে সরবরাহকারীকে সময়মতো অর্ডার নিশ্চিত করতে হবে। উৎপাদনের জন্য সময়মতো ও সাশ্রয়ী শিপমেন্ট নিশ্চিত করতে সরবরাহকারী ও WSL এর সাথে সমন্বয় করতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। আর ভিউয়ার্স, আপনাদেরকে এখন আমি কিন্তু একটু সুযোগ সুবিধাগুলো পড়ে শোনাবো, একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: mobile bill, performance bonus, profit share, provident fund, insurance, lunch সুবিধা রয়েছে, অর্ধেক ভর্তুকি, বেতন পর্যালোচনা, বার্ষিক উৎসব ভাতা দেওয়া হবে 2টি বার্ষিক। এখানে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধাগুলো দেওয়া হচ্ছে, তাই আপনারা কেউই সুযোগটি মিস করবেন না। যত দ্রুত সম্ভব আপনাদের আবেদনটি সম্পূর্ণ করে দিবেন এসব ভালো ভালো সুযোগ সুবিধাগুলো নেওয়ার জন্য। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল ঢাকা, শিক্ষাগত যোগ্যতা বিএসসি বা বিবিএ, অভিজ্ঞতা 2 বছর। আবেদনের শেষ সময় 10 জুলাই 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম আগ্রহীরা এখানে বিডি জবসের মাধ্যমে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা এখানে আবেদনটি করার জন্য বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। চেক করে নেবেন এটি ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ PLC এর সিনিয়র এক্সিকিউটিভ পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। এই তথ্যগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
পড়ার পর আপনারা বিডিজবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। বিডিজবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। তারপর এখান থেকে আবেদন করুন লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা বিএসসি বা বিবিএ এবং অভিজ্ঞতা 2 বছর, সেই ক্ষেত্রে আপনি এখানে অ্যামাউন্টটি বসাতে পারেন 15,000 থেকে 30,000 অথবা 40,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে 24,000 বসে দেখে দিলাম। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্ক বার্তা। এই সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bdjobs.com এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্ক বার্তা আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে আবেদনটি সম্পন্ন করলে অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। ধন্যবাদ।